আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তো নোয়াখালী।
নোয়াখালী কোন জায়গায়?
নোয়াখালী লক্ষ্মীপুর।
ও, তো আপনার নাম কি?
আমার নাম জান্নাত।
জান্নাত আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ জি, এটা আমার ফটো, আমার ছবি।
মাশাআল্লাহ, আপনার তো দেখতে খুব সুন্দর। তো আপনার বিয়ের শাদী হয়েছিল আগে?
বিয়ে শাদী তো হয় নাই।
ও, মানে বিয়ে বসার জন্য প্রতিবেদন আইছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আছে আমার আম্মু আছে আর ছোট একটা বোন আছে।
কি করেন আপনি? কাজ টাজ করেন না বাড়িতেই থাকেন?
করে একটা বাসা বাড়িতে সেলাই মেশিন এর কাজ করে।
ও, তো আপনার প্রতিবেদন আইছেন কি উদ্দেশ্য নিয়ে?
আইছি একটা ভালো মনের মানুষ যাহাতে পাই,
ও,
সারা জীবন যাহাতে থাকতে পারি, খাইতে পারি, চলতে পারি।
তো মানুষটা
অসহায় মানুষ।
যদি একটু বয়স বেশি হয় অথবা আগে পরে বিবাহ করে থাকে, এরকম অনেক মানুষই আছে প্রতিবেদনে বিয়ে করার জন্য, সম্পর্ক করার জন্য আসে, এরকম মানুষ হলে আপনার সমস্যা আছে?
না না, এরকম হলে সমস্যা নাই।
ও আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করার মতো কোনো নাম্বার আছে? কন্টাক্ট নাম্বার আছে আপনার?
আছে আছে, এই নাম্বার আছে, এই যে নাম্বারটা।
যে নাম্বারটাতে ফোন দিয়েছেন এই নাম্বারটাই কন্টাক্ট নাম্বার নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাই নাম্বার।
আচ্ছা ঠিক আছে, আমি আমার দর্শককে বলে দিব না এই নাম্বারে ফোন দিতে। আর যদি কেউ পছন্দ করে আপনাকে ফোন দেয়, আপনি ধরে কথা বলেন, ঠিক আছে?
ইনশাল্লাহ, কথা বলবার জন্যই তো আসছি।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম।